এই ইচ্ছাধারী গর্ভবতী নাগিন তার স্বামীর সাথে পালিয়ে জঙ্গলে চলে আসে। সেখানে লোকটি নাগিনকে একটি ঝুপড়িতে শুইয়ে রেখে সাহায্যের জন্য বাইরে চলে যায়। কিন্তু নাগিন কাঁদতে কাঁদতে বিশ বছর পর দুটি সন্তানের জন্ম দিল। তবে সন্তান জন্ম দেওয়ার সাথে সাথেই তিনটি কালো সাপ বাইরে বেরিয়ে আসে। অন্যদিকে বাবা তার সন্তানদের দেখে খুব খুশি হয়, কিন্তু হঠাৎই নাগিন সর্পরাজের আগমন অনুভব করল, যিনি নাগিনের কাছ থেকে রাজদ্রোহের প্রতিশোধ নিতে চেয়েছিলেন। নাগিন একা তাদের সবার সাথে লড়তে পারবে না, তাই সে তার স্বামীর মাথা চেপে ধরে তার সমস্ত শক্তি তাকে দিয়ে দেয়। এর ফলে স্বামী সাথে সাথেই একজন নারী কিন্নরে রূপান্তরিত হয় এবং তার ভেতরে অনেক দৈব শক্তি চলে আসে। এই রূপে তার স্বামীকে দেখে নাগিন হাউমাউ করে কাঁদতে শুরু করে। এদিকে কালো নাগটি তার হাতে মশাল জ্বালিয়ে ঝুপড়িটিতে আগুন লাগিয়ে দিল। নাগিন যেই বাইরে বেরিয়ে আসে, অমনি কালো নাগগুলি তার কাছ থেকে বাচ্চা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করতে থাকে। এই কারণে স্বামী সেই দুটি কালো নাগকে মেরে জ্বলন্ত ঘরের ভেতরে বন্ধ করে দিল। কিন্তু সর্পরাজকে নিজের দিকে এগিয়ে আসতে দেখে নাগিন তার স্বামীকে দ্রুত বাচ্চাদের নিয়ে পালিয়ে যেতে বলল। তাই তারা দুজনেই বাচ্চাদের নিয়ে ভিন্ন ভিন্ন দিকে পালিয়ে গেল। কিন্তু সর্পরাজ যখন সেই জায়গায় পৌঁছলেন, তখন তার সঙ্গীদের জ্বলতে দেখে তিনি ক্রুদ্ধ হন।